বিপদ সীমা অতিক্রম করল বরাক নদী। বন্যার পদধ্বনি কাটিগড়ায়, ঘরবাড়ী ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে মানুষ। কাটিগড়ায় আশ্রয় শিবির, দুই জিকে ডাইক নয়, বারুণী চর দিয়ে ঢোকার সম্ভাবনা রয়েছে। জলসম্পদ বিভাগ। বিপদ সীমা অতিক্রম করল বরাক নদী। জলসম্পদ বিভাগের সূত্র মতে বরাক নদীর বদরপুর ঘাটের বিপদসীমা ষোলো থেকে পঁচাশি মিটার। শনিবার রাতে এই লেভেল অতিক্রম করেছে বরাক। ঘন্টায় এক মিটার করে জল বাড়ছে, ফলে কাটিগড়ায় দেখা দিয়েছে বন্যা আতঙ্ক। বরাকের জলস্তর বাড়তে থাকায় ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়ার ফলে চরম বিড়ম্বনার মুখে কাটিগড়ার জনজীবন। রেল সেতুর ফুটপাতই এখন বদরপুর বা শ্রীভূমির সাথে কাটিগড়ার জনগণের যোগাযোগের একমাত্র মাধ্যম। এদিকে বরাকের গ্রাসের শিকার হয়েছে কাটিগড়া শ্মশান ঘাটটি। শনিবার রাতে শ্মশানের চুল্লি ভেসে গেছে জলের তোড়ে। এতে চরম বিড়ম্বনায় পড়েছেন এ অঞ্চলের হিন্দু সম্প্রদায়ে ভুক্ত মানুষ। এখানকার কারোর মৃত্যু হলে সৎকারের জন্য সিদ্ধেশ্বর শ্মশান ঘাট ছাড়া বিকল্প নেই। রবিবার জলসম্পদ বিভাগ কর্মকর্তাদের সঙ্গে নিয়ে শ্মশান ঘাটের এই ভগ্নস্থান পরিদর্শন করেন জেলা বিজেপি উপসভাপতি বিপ্লব কান্তি পাল ও কাটিগড়া মণ্ডল সভাপতি বিশাল দেব। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রতিনিধি রূপম দাম, অসীম দত্ত সহ অনেকে। জলসম্পদ বিভাগের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার জগদীপন দে জানান, শ্মশান ঘাটের ভগ্নস্থানে সংস্কার শুরু করা হয়েছে, সত্তর কাজ শেষ হবে। কাটিগড়াকে বন্যার কবল থেকে রক্ষাকারী জিকে ডাইক ও কেইচ ডাইক প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে ইঞ্জিনিয়ার দে জানান, ডাইকগুলো দিয়ে জল ঢোকার কোনো চান্স নেই, ওভারফ্লো নয়তো বারুণী চর দিয়ে জল ঢোকার সম্ভাবনা প্রবল। তিনি আক্ষেপের সুরে জানান, ডাইকগুলো প্রথমে দখল মুক্ত করতে হবে। ডাইকগুলো কেটে বসত ভিটে তৈরি করে দেওয়া হয়েছে, ফলে বন্যাকালে চরম দুর্দশা পোহাতে হয়। আগামী খরার মরশুমে ডাইক দখলমুক্ত করে স্কিম পাঠানো হবে বলে আশ্বাস দেন তিনি। বরাকের জলে প্লাবিত করেছে সিদ্ধেশ্বর দুই খণ্ডের কম করে কুড়িটি পরিবার। এই সংবাদ লেখা পর্যন্ত এই এলাকার সাত আটটি পরিবার আশ্রয় নিয়েছে স্থানীয় আম্বেদকর ভবনে। এদিকে শিয়ালটেকের এক বিরাট অংশ জলমগ্ন হয়ে যাওয়ায় সূর্যমণি এলপি স্কুলে আশ্রয় নিয়েছে আট দশটি পরিবার। তবে সরকারি খাতায় এখন পর্যন্ত শিবিরের সংখ্যা শূন্য। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
চেষ্টা করব। আর শ্মশানের যে অবস্থা, এটা তো কমপ্লিটলি অলমোস্ট মানে যে কোনো মুহূর্তে ভেঙে যাবে আর কি। ওটা ভবিষ্যতে ড্রাই সিজনে একটা স্কিমের আন্ডারে করতে হবে, যে কোনো ডিপার্টমেন্ট থেকে হোক, এটুকু বলতে পারি।
আর বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে আপনার কি চিন্তা ভাবনা করছেন?
হুম না, বন্যা পরিস্থিতি, নদীর জল তো বাড়ছে, ডিএল এর অনেক উপরে, এক মিটার উপরে আছে অলমোস্ট।
কাটিগড়া কাটিগড়া বন্যা পরিস্থিতি নিয়ে
তো আমরা এগুলো পর্যবেক্ষণ করছি, আর যা বিহিত ব্যবস্থা আমরা যথাসময়ে নেবো আর কি।
আপনাদের ডিপার্টমেন্টের স্টাফগুলো সব সক্রিয় আছে নাকি?
হুম
আপ-
স্যাৰ, এটা এটা ইম্পৰ্টেণ্ট কথা হ'ল, আমি ইয়াতে যে আমাৰ যিমান মানে পুৰণি যিটো মথাউৰি আছে, এইটো মানে পাব্লিকে বহুত বে- মানে জেগাত এইটো ডেমেজ কৰি দিছে। সেইবিলাক মানে কি কৰিব এতিয়া? এতিয়াতো মানে আমি এ এন ডিৰ যিটো কথা
পুরনি না, কোনটো কথা হয়েছে আপনার? ইএনডি পুরানা কোন কোন ডাইক?
এই আগত যিটো আছিলে পুৰণি যিটো এই কাটিগড়াৰ পৰা যিটো।
নাম কো। কোন ডাইক? আমার এ, শোনো, এটা আমি রিসেন্টলি আমার যেটু আগর যেটু আমার বদরপুর ডিভিশনের যিমান ডাইক আছিল, more than fifty percent very recently I have handed over to Sribhumi.
অহ।
Handed over, already handed over and they have taken over.
অহ।
আপনার এই যে এদিকে বাঙ্গা ফেজ টু টোটাল সাড়ে সাত কিলোমিটার, এখানে বাঙ্গা
য়েছ।
সেরাগি বাজার থেকে
বদরপুর ঘাট টু বাঙ্গা phase one five kilometre wall আছে, তিন কিলোমিটার অলরেডি হ্যান্ডেড ওভার।
হ্যাঁ।
এখন আমাদের শুধু জিকে ডাইকটাই আছে এইটিন কিলোমিটার।
হুম হুম
এখানে কেএস ডাইক আপনার officially on paper four point five kilometre আছে, কিন্তু ফিল্ডে আমি যা শুনলাম three point five kilometre only আছে।
Four point five হুম
আর most of the Dyke এটা এনক্রোচড, ডাইকের নর্মাল শেপই নাই।
road cum
ওটা ড্রাই সিজনে আমরা এগুলো দেখব, দেখে আমরা দেখি এটা কী ব্যবস্থা নেওয়া যায়। কারণ এই যে কেএস ডাইক যেটা কাটিগড়া হরিনগর বিওপি, আপনি দেখবেন এখানে মানুষের বাড়ির রাস্তা, দোকান, ঘর ডিমার্কেশন করতে হবে।
হুম
মানে আমাদের ডাইকটাকে ডিমার্কেশন করতে হবে, আমাদের বাউন্ডারি কতটুকু, আমাদের হান্ড্রেড পার্সেন্ট মানে এনক্রোচ হয়ে আছে।
হুম হুম সেটা।
তো আপনারা লোকাল হিসাবে আপনারা জিনিসটা দেখবেন। হ্যাঁ, আমরা এখানে নতুন করে ডাইক বানাবো, ড্রাই সিজনে প্রপোজাল সাবমিট করবো।